ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা।
সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আজকে আমরা Bangladesh সহযোদ্ধা প্ল্যাটফর্মের পক্ষ থেকে এই Bangladesh এর ছাত্র জনতার পক্ষে আমরা একাত্মতা পোষণ করছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আজকে আমরা রাজপথ দখল করেছি। দীর্ঘ নয় মাস পূর্বে এই Bangladesh এর মানুষ খুনি হাসিনাকে এই Bangladesh থেকে বিতাড়িত করেছে, পদত্যাগ করতে বাধ্য করেছে, পালিয়ে যেতে বাধ্য করেছে। সেই জায়গা থেকে কেন আজকে নয় মাস পরেও এই জঙ্গি সংগঠনকে, খুনি সংগঠনকে এখনো নিষিদ্ধ করা হয়নি? এটা খুব পরিতাপের বিষয়, আফসোসের বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা চেয়ারে বসিয়েছি, তারা এখন আমাদের কথাই শুনছেন না। তাই ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করে আজকে Bangladesh সহযোগিতা প্ল্যাটফর্ম রাজপথে অবস্থান করছে এবং যতক্ষণ পর্যন্ত এই খুনি সংগঠন, ফ্যাসিবাদ সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
আওয়ামী লীগের দালালেরা আওয়ামী লীগের দালালেরা আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আওয়ামী লীগের দালালেরা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, হুঁশিয়ার সাবধান, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা।